রয়েছে, বিশাল বন, গহীন বন, যেখানে কেউ তেমন যায় না। ওই বনের মধ্যে একটা মন্দির রয়েছে। আর গ্রাম থেকে যে একটা সরু রাস্তা, ঘাসে ঢাকা রাস্তা, মাঝখানে একটু সাদা হয়েছে, লোকজন যাওয়া আসা করে বটে, বেশি লোকজন মন্দিরে যাওয়া আসা করে না। ওই মন্দির হচ্ছে শিব মন্দির, শিবের মন্দির, মহাদেবের মন্দির। তিনজন লোকই প্রতিদিন যায় নিয়মিত। একজন হচ্ছে পূজারী, যাকে তো যেতেই হবে, আরেকজন হচ্ছে এক ভিখারি, আরেকজন হচ্ছে ব্যবসায়ী, যে শেঠ, ওখানে প্রতিদিন যায়। তো পূজারী পূজা সেরে চলে আসে, আর হচ্ছেন ভিখারি গিয়ে ওই মহাদেবকে না, তার ইষ্টকে, তার ভগবানকে গান শোনায়। বাইরে নাট মন্দিরে বসে ভগবানকে গান শোনায়, গান টান শুনিয়ে সেও চলে আসে। চলে আসার পরে ভিক্ষা করে। তো ওই শেঠও যায়, যে শেঠ মানে ব্যবসায়ী, গ্রামের ব্যবসায়ী, উনিও যায়। উনি হচ্ছেন ঘোড়ার গাড়িতে যায়, ঘোড়ার গাড়িতে ভিতরে প্রবেশ করবে না, যতটুক গ্রামের শেষ প্রান্ত পর্যন্ত যায়। এরপর ওই মেটো রাস্তা দিয়ে হেঁটে যায়, গিয়ে শিবকে একটু স্নান করায়, একটু বেলপাতা দেয়, একটু প্রার্থনা করে। কি প্রার্থনা করে? যে প্রার্থনা করে ও যে, হে মহাদেব, হে প্রভু, আমি তো ব্যবসায়ী, আমার যাতে ব্যবসায় একটু উন্নতি হয়, তুমি এটাই আমার করো, এরকম তোমার শরণে আমি আছি, এরকম প্রতিদিন প্রার্থনা করে। তো এরম একদিন আরেক দিনের ঘটনা, তো ওই ভিখারি প্রায় 3 দিন থেকে অনাহারে, কোনো ভিক্ষা জোটেনি, চতুর্থ দিন চলছে। তো সে শিবকে গান শোনাচ্ছে, তো গান আর কিন্তু কণ্ঠ দিয়ে বেরোচ্ছে না, অনাহারে দুর্বল ক্লান্ত হয়ে গেছে। তখন সে মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করছে, বলছেন যে হে প্রভু, আজকে তো আমি আর পারছি না, যে দুর্বল হয়ে গেছে শরীর, তা আমি ফিরে যাচ্ছি। তিনি কোনো রকমে এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে ফিরে যাচ্ছে, যদি কোনো খাবার মিলে গ্রামে গিয়ে, তো ফিরে যাচ্ছে। এই সময় ওই শেঠ আসছে সকালের দিকে, ধরুন 10টা বা এরকম আসছে। তো আস্তে আস্তে যখন নাট মন্দিরের কাছাকাছি এসছে, তো ভেতর থেকে কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, যে মন্দিরের গর্ভগৃহের ভিতর থেকে দুই কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, একজন হচ্ছে মহিলা, আরেকজন হচ্ছে পুরুষের কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। ওই মহিলা পুরুষকে বলছেন, প্রভু, আপনি চাইলেই তো এই যে আপনার ভক্ত ভিখারি, ওকে কিছু সাহায্য করতে পারেন, অর্থ দিতে পারেন, ধনশীল করতে পারেন, তা আপনি কেন করছেন না? তো এই অবস্থা ওর তো আপনাকেই তো, আপনারই তো স্তব করে, গান শোনায়, তারপরে ভিক্ষা করতে চায়, আপনি চাইলেই তো পারেন। তখন ওই পুরুষ কণ্ঠে বলছে, হ্যাঁ ঠিক আছে, কালকে দুপুরেই ওর প্রচুর অর্থ আমি ওকে দেব, ওর যেটার ইয়ে নয়, পাওয়ার যোগ্য নয়, এর চেয়ে বেশি ওকে দেব আমি। তখন ওই শেঠ শুনতে পেয়েছে, শুনতে পেয়ে ভিতরে গেছে, দেখছে ঘরে কেউ নেই। তো ভক্ত লোক তো বলছে, এটা নিশ্চয়ই মাতা পার্বতীর কণ্ঠ আর হচ্ছে প্রভুর কণ্ঠ।